ন্যাচারাল একটা ফল, লাইভ ফল। আপনি তুলবেন, এই দেখেন, এই হলো ফল, এই দেখেন ভিতরের অংশ একেবারে সম্পূর্ণ
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
টাটকা ফল, টাটকা ফলের একটা অন্যরকম ফিল, যেমন খেতেও যেমন মানে মনের তৃপ্তি এটা।
টাটকা ফল। হ্যাঁ জি, আপনি নিজেও খেয়ে দেখতে পারেন। হুম,
হুম, মাশাআল্লাহ।
আমরা অনেকেই বলে জুস নাই, আমরা একটু জুস দেখাবো, সেটাও আপনার মাধ্যমে। অবশ্য এই দেখেন, দেখেন কি পরিমাণে জুস।
হুম, অনেক রস তো এর ভিতরে। এই যে মালটা বাগানের যে মালিক, ওনার সাথে আমরা আছি। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। আপনার এই যে মালটা বাগানের নাম তো সারা বাংলাদেশে প্রায় ছড়াই গেছে। এই মালটা বাগান আপনার শুরু কিভাবে কি দেখি একটু জানতে চাই।
না, মালটা বাগানটা তো আলাদা, এটা আসলে কমলা বাগান। তো এটা হচ্ছে শুরুটা মূলত আজ থেকে পাঁচ বছর আগে, মূলত ব্যতিক্রম কিছু করার ইচ্ছা থেকে এখানে করা।
আচ্ছা,
আলহামদুলিল্লাহ পাঁচ বছর পরে এসে আমাদের তিনবার ফলন হলো এবার। তো আমরা তৃতীয়বারে অনেক সফল। এমন কোনো গাছ নাই যে গাছে আমাদের ওরকম একশো কেজি দেড়শো কেজি পর্যন্ত ফল হয়েছে। আর সবচেয়ে বড় কথা, এটা অত্যন্ত সুমিষ্ট, সেরকম কালার, সেরকম প্রোডাকশান। আপনারা দেখতে পাচ্ছেন কত চমৎকারভাবে এটা ফলে আছে এবং বাইরের যে কোনো কমলার চেয়ে এই কমলাটার মান অত্যন্ত ভালো। তো সবচেয়ে বড় কথা হচ্ছে যে এই ধরনের একটা প্রজেক্ট যদি আপনি করতে পারেন, যারা বেকার যুবক আছে তাদেরও একটা কর্মসংস্থান হতে পারে, আর পাঁচজনকে মানুষকে কর্মসংস্থান করতে পারে, সর্বোপরি তার দ্বারাই দেশের উপকার হবে। কারণ এমন কোনো বছর নেই যে বছরে আমাদের প্রায় ষোলো হাজার কোটি টাকার ফল আমরা বিদেশ থেকে আমদানি করি না। সে আমদানি নির্ভরতা কিছুটা কমবে বলে তো মনে হয়। এখন যারা বেকার আছে তারা তো এই ধরনের একটা প্রজেক্ট করতে পারে, কারণ অল্পতে অল্প বিনিয়োগ করে এখানে তো অনেক সম্ভাবনা আছে।
অবশ্যই।
কারণ এই ধরনের ফল ফসল কখনো মানে কি চাহিদা শেষ হবে না।
হ্যাঁ
এটা কিন্তু দরকার, আমাদের দেহের জন্য যেমন দরকার, তেমনি এর পুষ্টির দরকার, তেমনি দরকার হচ্ছে এটা আমরা আত্মীয় স্বজন বন্ধুবান্ধবের বাড়িতেও কিন্তু এটা নিয়ে যেতে পারি। চমৎকার একটা ফল, কালারও সেরকম। আলহামদুলিল্লাহ আমরা প্রত্যাশা করছি একটা সময় আমাদের নিজেদের চাহিদা মিটবে, নিজেদের চাহিদা মিটিয়ে একসময় আমরা বিদেশে রপ্তানি করতে পারবো, এমনটি প্রত্যাশা করতে পারি। কারণ এত বেশি এই ধরনের আপনি দেখেন যে বিদেশ থেকে যে ফলটা আসে সেটার কালারটা কিছুটা ফিকে ধরনের, এটা হলুদ হলুদ ভাব, কিন্তু এই কালারটা দেখেন লাল টাইপের।
হ্যাঁ হ্যাঁ,
অতএব এটা অত্যন্ত আকর্ষণীয় একটা কালার। এবং সবচেয়ে বড় কথা, এটা প্রিজারভেটিভ দেওয়া হয় না, ন্যাচারাল একটা ফল, লাইভ ফল। আপনি তুলবেন, এই দেখেন, এই হলো ফল, এই দেখেন ভিতরের অংশ একেবারে সম্পূর্ণ
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
টাটকা ফল, টাটকা ফলের একটা অন্যরকম ফিল, যেমন খেতেও যেমন মানে মনের তৃপ্তি এটা।
টাটকা ফল। হ্যাঁ জি, আপনি নিজেও খেয়ে দেখতে পারেন। হুম,
হুম, মাশাআল্লাহ।
আমরা অনেকেই বলে জুস নাই, আমরা একটু জুস দেখাবো, সেটাও আপনার মাধ্যমে। অবশ্য এই দেখেন, দেখেন কি পরিমাণে জুস।
হুম, অনেক রস তো এর ভিতরে। আমরা বাজার থেকে যে ধরনের ফল কিনি তাতে তো অনেক সময় আমরা চিন্তায় থাকি যে কেমিক্যাল দেওয়া অত্যন্ত কীভাবে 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 তারা আনছে, কতদিন রাখছে স্টোর করে, তারপরে আমরা কীভাবে পাচ্ছি, এই নিয়ে একটা সন্দেহ আছে, একটা সংশয় কাজ করে যে খাওয়ার জন্য ভিতরে।
না, আপনি কি ফল খাচ্ছেন না বিষ খাচ্ছেন সেটা নিয়ে তো আপনি কনফিউজ, তাই না?
হ্যাঁ হ্যাঁ, সেই জন্য সেইটাই বলি।
আপনি কি ফল কত রকম কেমিক্যাল দিয়ে আমাদের দেশে আসে, এক মাস দেড় মাস পর্যন্ত অপেক্ষা করে, আর এখানে তুলছি আপনার কাছে দিচ্ছি, তাহলে লাইভ ফলটা আপনি পেয়ে যাচ্ছেন, আপনার দেহের জন্য যেটা দরকার সেটা আপনি পেয়ে গেলেন। তো যাই হোক, আমি যেটা মনে করি, যারা বেকার যুবক আছে এই ধরনের একটা প্রজেক্ট করেন। এই ধরনের একটা প্রজেক্ট করলে আপনি নিজে যেমন স্বাবলম্বী হবেন, আপনার দেশ স্বাবলম্বী হবে, আপনি পাঁচজন লোককে কর্মসংস্থান করতে পারবেন।
একটা গাছে কি পরিমাণ ফলন হয়েছে ইব্রাহিম? আচ্ছা,
না, আমাদের কাছে চারা পাওয়া যায়, আমরা চারা তৈরি করি নিজস্ব সায়ন থেকে। আপনি ইচ্ছা করলে এই চারাটা নিতে পারেন এবং আপনি নিজে একটা বাগান করতে পারেন। আপনার মোটামুটি একটা বাগান করতে গেলে এক বিঘা জমিতে আপনার ওরকম আশি থেকে এক লক্ষ টাকা খরচ হয়ে যাবে। দুই বছর পরে থেকে আপনি এখানে আউটপুট পাওয়া শুরু করবেন, তখন আর বাড়ির থেকে টাকা এখানে আনা লাগবে না। এরপর প্রত্যেক বছরে ডবল হতে থাকবে। আলহামদুলিল্লাহ, এক বিঘা জমিতে আপনি যদি শুরু করেন, তাহলে আল্লাহ যদি চায়, আপনার যদি চেষ্টা থাকে, আপনি চার থেকে ছয় লক্ষ টাকা বিক্রি করা খুব বেশি আশ্চর্য কিছু নাই। তো যত রকম খরচ করেন না কেন আপনার লাখ টাকা পার হবে না। তাহলে বাদবাকিটা আপনার ইনকাম, আর ইনকামটা তো সেরকম ইনকাম। তো আমি অত্যন্ত খুশি, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে হাত ভরে দিয়েছে, আল্লাহর কাছে যা চেয়েছি তার চেয়ে বেশি বেশি দিয়েছে। অতএব আমার আল্লাহর কাছে এর চেয়ে বেশি চাওয়া পাওয়ার আর কিছু নেই। এর চেয়ে বেশি চাইলে অসন্তুষ্ট হয়ে যেতে পারে, কারণ এর চেয়ে বেশি পাওয়া যায়। দেখেন তো আপনি কত ফল, এবং এবং প্রত্যেকটা গাছে।
না এ তো থোকায় থোকায়, আমি তো আস্তে আস্তে বলতেছিলাম যে এ কি ফলন কি খুব বেশি হয় কি না, যে এটা করে যে খুবই বেশি লাভবান হওয়ার মতো সেরকম ফলন আসবে কিনা।
অনেকেই করছে তো মানে বাগান, কিন্তু
আমি তো এসে দেখে তো অবাক যে প্রত্যেকটা মানে বোটায় বোটায় এত ছিঁড়া হয়েছে এখান থেকে, এখান থেকে প্রচুর পরিমাণে ছিঁড়া হয়েছে।
না, ছেঁড়া তো হয়েছে, এই যে দেখেন প্রত্যেকটা পয়েন্ট থেকে ছেঁড়ায় দেখেন ছেঁড়া, তারপরেও যা আছে এই দেখেন ছেঁড়া, এই দেখেন ছেঁড়া।
আর এতে মানে এতে কোনো জায়গা নেই, হওয়ার মানে না হওয়ার কোনো জায়গা নেই, প্রত্যেকটা শাখায় শাখায়।
জি জি জি, প্রচুর পরিমাণে। জি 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 জি, আলহামদুলিল্লাহ অনেক ভালো। আপনারা এই ধরনের একটা প্রজেক্ট করতে পারেন, আমাদের সাথে যুক্ত হতে পারেন। আমি মোহাম্মদ আব্দুল করিম, আমার বাড়ি হচ্ছে যশোর জেলা, মনিরামপুর উপজেলা, মুজগুন্নি গ্রামে। আমার কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে zero one seven one four nine five nine three five three. ধন্যবাদ।
আমরা মালটা বাগানে চলে এসেছি।
এখানে প্রচুর মালটা গাছ দেখতে পাচ্ছি। ইব্রাহিম দেখে তো অবাক হয়ে যাচ্ছে যে এত পরিমাণে মালটা গাছ।
ভাই পানি আছে এখানে? কত পানি আছে? মজা ছিল, এখন কমে আসছে।
তো পুরো টসটসে কালার, এত সুন্দর কালার।
ভবিষ্যতে অব্যাহত থাকবে।
এখানে কত অসংখ্য গাছ, অসংখ্য গাছ সারিবদ্ধ। ওপাশে দেখছিলাম যে কমলা লেবু, এর এপাশে হচ্ছে এই যে সেই মালটা গাছ। মালটার তো ভালো ফলন।